বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হল উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণমূল ভট্টাচার্য এবং উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী বৃন্দরা বিশিষ্ট ব্যক্তিবর্গ आज का क्या प्रोग्राम <laughs> आज का प्रोग्राम ईद के मौके पर जो कपड़े का वितरण यहाँ पे किया छात्र परिषद के सभी मेंबर्स ने उसके लिए आना हुआ था और बहुत अच्छा लग रहा है कि ये छात्र परिषद के जितने भी मेंबर्स हैं जितने भी युवा हैं यहाँ पर वो हमेशा समाज के कार्यों में आगे रहते हैं और बहुत अच्छा कार्य करते हैं तो मैं उन्हें शुभकामनाएँ देता हूँ और इसी तरह आगे काम करते रहे समाज के लिए और लोगों के लिए बहरामपुर के आने वाली ईद के मौके पर ज़िला के सभी लोगों को मैं ईद मुबारक कहता हूं और अल्लाह से ये दुआ दुआ करता हूं कि उनकी ये महीने में जितनी भी इबादत जितनी भी दुआ उन्होंने की है वो अल्लाह कबूल करे और कुरान पढ़ने वाले इमाम की जो खिदमत है उसको भी अल्लाह कबूल करे एक बार फिर से मैं सबको ईद मुबारक कहता हूँ तो जिसको तो ईद के सामने देखें আজকে ছাত্র যুবদের পক্ষ থেকে এখানে একটি বৎস কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত মা মহিলারা কাকু জেঠুরা আজকে এখানে আছেন তাদের আর অত্যন্ত আনন্দের সঙ্গে এই কর্মসূচিতে যোগদান করেছেন আমাদের প্রিয় সাংসদ ইসুফ পাঠান আছেন আমার ছাত্রের প্রতিনিধি ভাই বিশ্বদেব কর্মকান্ত সামসাইংরা আছেন এবং এই এলাকার সকল নেতৃত্বরা তৈরি সহ বাকি নেতৃত্বরা আছেন আমি ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এত সুন্দর একটি কর্মসূচির জন্য আমি বিশ্বাস রাখি আগামী দিনেও তৃণমূল কংগ্রেসের সবচেয়ে কনিষ্ঠ শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ ছাত্র যুবরা আগামী দিনেও পথে নেবে এইভাবে মানুষের পাশে দাঁড়াবে ঈদ উপলক্ষে আপনি সাধারণ মানুষের আজকের এই বাংলায় এটা অত্যন্ত আনন্দের যেখানে আমাদের ভারতবর্ষের যে সর্বধর্ম সহিষ্ণুতার কথা বলেন আজকে বাংলা তো ঠিক সেরকম আজকে পবিত্র ঈদের আমরা অপেক্ষায় থাকি আমার আমরা প্রচুর বন্ধুবান্ধব এবং সকলের বাড়িতে সেদিনকে যাই ঈদের সামিল হই এই বাংলা যেন এইভাবেই সমানভাবে সমানভাবে সমান গুরুত্ব দেয় কখনো ঈদ কখনো দুর্গা বা কখনো পঁচিশে ডিসেম্বর আমরা যাচ্ছে গিয়ে প্রে করি ঠিক যেই পরিবেশ রয়েছে সর্বধর্ম সহিষ্ণুতা এটাই যেন বজায় থাকে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন তাদের পরিবারের ছোটরা সুস্থ থেকে সাফল্যমণ্ডিত হোক এই কামনা করি